Verymuch. Verymuch.
খুব, অত্যন্ত, অত্যধিক, খুব অত্যন্ত, নিরতিশয়, অতিতর, অতীব।
Acarpous. Acarpous.
ফল ধরে না এমন, ফলপ্রসূ নহে এমন।
Ascertainment. Ascertainment.
স্পষ্টীকরণ, নির্ণয়, বিনির্ণয়, নিশ্চয়, নিরূপণ, প্রতিপাদন, পরিব্যাখ্যান, স্থাপন, নিরাকরণ।
Extroverts. Extroverts.
বহির্মুখ ব্যক্তি।
Water bath. Water bath.
জলগাহ।
Cornea. Cornea.
অক্ষিগোলকের স্বচ্ছ আবরণ।
Unready. Unready.
প্রস্তুত হয় নাই এমন, প্রস্তুতিহীন।
Universal suffrage. Universal suffrage.
সার্বজনীন ভোটাধিকার।
Adversity. Adversity.
বিদ্বেষ, দুর্দশা, শত্রুতা, বৈর্ভাব, মন্দ অবস্থা, ভাগ্য পরিবর্তন, প্রতিকূল, দুরবস্থা, দুর্ভোগ, দুর্ভাগ্য, দুস্থতা, দুর্দশা।
Whales. Whales.
তিমি, অতিভোজী ব্যক্তি, তিমি শিকার করা। চলুন অনুশীলন করা যাক।
Verymuch. Verymuch.
খুব, অত্যন্ত, অত্যধিক, খুব অত্যন্ত, নিরতিশয়, অতিতর, অতীব।
Acarpous. Acarpous.
ফল ধরে না এমন, ফলপ্রসূ নহে এমন।
Ascertainment. Ascertainment.
স্পষ্টীকরণ, নির্ণয়, বিনির্ণয়, নিশ্চয়, নিরূপণ, প্রতিপাদন, পরিব্যাখ্যান, স্থাপন, নিরাকরণ।
Extroverts. Extroverts.
বহির্মুখ ব্যক্তি।
Water bath. Water bath.
জলগাহ।
Cornea.
Cornea.
অক্ষিগোলকের স্বচ্ছ আবরণ।
Unready. Unready.
প্রস্তুত হয় নাই এমন, প্রস্তুতিহীন।
Universal suffrage. Universal suffrage.
সার্বজনীন ভোটাধিকার।
Adversity. Adversity.
বিদ্বেষ, দুর্দশা, শত্রুতা, বৈরভাব, মন্দ অবস্থা, ভাগ্য পরিবর্তন, প্রতিকূল, দুরবস্থা, দুর্ভোগ, দুর্ভাগ্য, দুস্থতা, দুর্দশা।
Whales. Whales.
তিমি, অতিভোজী ব্যক্তি, তিমি শিকার করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।